নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি রুই মাছ ভাপা কিভাবে করি। আমি এখানে দু টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, আর মশলা হিসাবে একটু জিরে, একটু রাঁধুনি, একটু কালো সর্ষে, নুন, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। এইবার মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে আর সব মশলাগুলো আমি শিলে বেটে নিয়েছি। তারপরে একটুখানি কাঁচা তেল দেব, সর্ষের তেল। কাঁচা তেল দিয়ে মাছটা মাখিয়ে আমি এটা টিফিন বক্সে ভাপাতে দেব। ভালো করে মাছটা মাখিয়ে নেব বন্ধুরা। এবার বন্ধুরা আমি ফুটে ওঠা জলের মধ্যে বাটিটা বসিয়ে দেবো। বসিয়ে গ্যাসটা একটু কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আমার বন্ধু মাছ ভাপাটা হয়ে গেছে। এবার আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি গরম গরম মাছ ভাপা। আমার মাছ ভাপা রেডি। গরম ভাতের সাথে এটা দারুণ লাগবে। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো বন্ধুরা। নুন টুন একদম ঠিকঠাক। গরম ভাতে খেয়ে দেখবে বন্ধুরা, এইভাবে সহজ উপায়ে মাছের রেসিপিটা খুব ভালো লাগে। এটা রুই মাছের জায়গায় তোমরা কাতলা মাছ, যে কোনো মাছ দিয়েই করতে পারো। ঠিক আছে, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।